শোন দাদা, তুই লুকিয়ে যায়।
কি বলছিস সে?
যা না।
আরে কেন?
পরে বলবো, তুই যা। বৌদি, এটা কে তোমার সাথে?
কেন?
তুই জানিস না মনে হচ্ছে, এমন ভাব করছিস। আমার বয়ফ্রেন্ড।
তা আমাদের বাড়িতে কি করছো তোমাদের বয়ফ্রেন্ড?
তুই এমন একটা ভান করছিস যেন কিছুই জানিস না। এটা নতুন কি আছে? প্রতিদিনই তো আসে নাকি?
তুমি যেটা করছো সেটা কি ঠিক করছো দাদার সাথে?
তোর কাছ থেকে শিখবো যে আমি কোনটা ঠিক করছি আর কোনটা ভুল করছি, যে তুই আমাকে এত ফটো ফটো করে বলছিস।
তাই বলে তুমি দাদাকে চিট করছো কেন?
তোর দাদাকে না চিটমিট করছি না, তোর দাদার যা পয়সা আছে সেটাতে চলছে না বুঝলি তো আজকাল, তার জন্য আমার তো বয়ফ্রেন্ড তো রয়েছে।
একটাই কথা বলবো, তুমি যেটা করছো সেটা একদমই ঠিক করছো না।
তুই এত কেন ফটো ফটো করছিস? তোকে ওকে বাড়ি থেকে বার করে দেবো?
আমাকে বাড়ি থেকে বের করলে কিছুই হবে না।
তাই তো মনে হচ্ছে বাড়ি থেকে বের করে দেওয়াটাই মনে হচ্ছে এবার ভালো হবে।
তুমি যেটা করছো সেটা একদমই ঠিক করছো না।
তোকে বলতে বলিনি যে কোনটা ঠিক করছে আর কোনটা ভুল করছে, ঠিক আছে? ওটা আমার হাজবেন্ড, আমি যা বলবো তাই শুনবে ও, বুঝেছিস? আর তোকে না একদম এসব ব্যাপারে কথা বলতে বলি, বুঝলি? আর তোর দাদার যে টাকা পয়সা আছে তার থেকে আমার বয়ফ্রেন্ডের দেড় গুণ বেশি, জানিসই তো সবকিছু।
ও কিছু জানে? তুই কিছু জানিস?
আরে ছাড়ো বেবি, এসব পাবলিকদেরকে না বাইক থেকে বের করে যাওয়াটাই বেটার অপশন হবে। ঘাত ধাক্কা দিয়ে বার করে দেবো সেদিন বুঝতে পারবে।
একদম ঠিক বলিস। তোকে ঘর থেকে বাইরে বার করে দিলে ভালো লাগবে? তুই তো ঘরে আছিসই আমার বেবির জন্য।
হুম,
তুমি ও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছ না কেন?
মন তো চায় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিই, কিন্তু ওই যে পারছি না। কিন্তু এবার থেকে বেশি কথা বললে অত কিছু না দেবে, বার করে দেওয়াটাই বেটার অপশন হবে। হুম,
তোমার জন্য তো থাকতে পারছে এই বাড়িতে, তবু এত বড় বড় কথা।
ছাড়ো আর কি বলবা। আর শুনে রাখ, ওটা না আমার হাজবেন্ড, বুঝলি তো? আমি যেটা বলবো সেটাই শুনবি। তুই এত কথা না বলে কাজগুলো কর। দু কাপ কফি কর, আমার রুমে যাচ্ছি।
কিংসুক এতটাও বোকা নয় যে তোমার মতো একটা মেয়ের জন্য।
আমি নিজের বোনকে ঘর থেকে বার করে দেবো।
তুমি অফিস নাওনি?
না, আর আমার কাছে এখন সবটা খুব পরিষ্কার। তুমি আমার অফিস চলে যাওয়ার পরে তোমার বয়ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে এসে এই নোংরামিগুলো করতে, আর এটা দিনের পর দিন ধরে হয়ে যাচ্ছিল। আমার বোন আমাকে কতবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি। আমি তোমাকে এতটাই ভালোবাসতাম, আর তুমিও তোমাকে এতটা ভালোবাসতে। না, এটা ভালোবাসা ছিল না, তুমি নাটক করতে, সবটাই তোমার দেখানো ছিল।
না না, তুমি যেটা ভাবছো সেরকমটা নয়।
আর আমার সব থেকে বড় ভুলটা কি জানো তো?
তোমার মতো একটা মেয়েকে বিয়ে করা।
না, তুমি ভুল বুঝছো।
বুঝতেই পারছি কোনটা ঠিক আর কোনটা ভুল। এই জিনিসটা আরো আগে হওয়া দরকার ছিল।
তাহলে আমি এতদিন ধোঁয়াশার মধ্যে থাকতাম না। আমার বোনের কথা আরো আগে শোনা উচিত ছিল।
তার মানে তোমার বোন এগুলো প্ল্যান করে তোমার সাথে করেছে? এগুলো এগুলো কিচ্ছু না, এগুলো সব মিথ্যে। তোমার বোন এগুলো সব মিথ্যে।
কথা বলছে।
চুপ, একদম চুপ। আমি কোনটা বিশ্বাস করব?
যেটা আমি চোখের সামনে দেখছি সেটা, নাকি তোমার কথা?
না না, যেরকম ভাবছো সেরকম নয়।
তুই চুপ থাক, তুই তো কোনো কথাই বলিস না। এটা আমার বাড়ি বলে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, আমার রূপটা দেখতে চাস না। চুপচাপ এখান থেকে চলে যা, নাহলে পুলিশ ডাকতে বাধ্য হব।
আর তোমাকে বলছি, তোমার নিজের ঘর চলে এখান থেকে বেরিয়ে যাও, আর এই বাড়িতে পা রাখার চেষ্টাও করবে না। বোন, তুই আমাকে পারলে ক্ষমা করে দিস।
ক্ষমা চাওয়ার কিছুই হয়নি দাদা।
আমার তোর কথাগুলো আগে শোনা উচিত ছিল, আসলে আমি ভাবতে পারিনি কখনো।
তবে বৌদি এই রূপটা সামনে আসা খুব প্রয়োজন ছিল।
তুই ঠিকই ছিলিস। আর ও যে তোকে নিজের বাড়িতে কাজের লোকের মতো ট্রিট করছিল, সেটাও আমি আজকে চোখের সামনে দেখতে পেলাম। Extremely sorry. আমি কখনো আর তোকে এরকম করে কারোর ভরসায় ছেড়ে যাব না।